হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনী। হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক প্রিয় নবী ও হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পৌত্র। তার পিতা ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম এবং তিনি ছিলেন ইয়াকুব আলাইহিস সালামের 12 ছেলের মধ্যে অন্যতম হযরত ইউসুফ আলাইহিস সালাম। হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনী। হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক প্রিয় নবী ও হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পৌত্র। তার পিতা ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম এবং তিনি ছিলেন ইয়াকুব আলাইহিস সালামের 12 ছেলের মধ্যে অন্যতম হযরত ইউসুফ আলাইহিস সালাম। এর জীবনী কোরআনুল কারিমে সূরা ইউসুফের সুন্দরভাবে বিবৃতি দেওয়া হয়েছে, যা একমাত্র সূরা যা সম্পূর্ণ একটি নবীর জীবনী নিয়ে নাজিল হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম ছোটবেলা থেকে বিশেষ গুণ ও সৌন্দর্যের অধিকারী ছিলেন। তার পিতা তাকে ভালোবাসতেন। একদিন তিনি স্বপ্নে দেখেন সূর্য, চাঁদ ও 11টি তারা তাকে সেজদা করছে। তিনি সেই স্বপ্নটি পিতাকে বললেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পারেন যে ইউসুফ আলাইহিস সালাম ভবিষ্যতে মহান
মর্যাদার আসীন হবে। তার ভাইয়েরা তার প্রতি ঈর্ষান্বিত হয়ে একদিন তাকে একটি কূপে ফেলে দেন। পরে একটি কাফেলা এসে তাকে সেখান থেকে উদ্ধার করে মিশরে বিক্রি করে দেন। মিশরের এক প্রভাবশালী ব্যক্তি আজিজ তাকে কিনে নিজের বাসায় নিয়ে যায়। ইউসুফ আলাইহিস সালাম ধীরে ধীরে প্রজ্ঞাত ও সততার মাধ্যমে আজিজের বিশ্বাস অর্জন করেন। তবে আজিজের স্ত্রী তার প্রতি আকৃষ্ট হয়ে অনৈতিক প্রস্তাব দিলে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর ভীতি দেখিয়ে তা প্রত্যাখ্যান করেন। এরপর মিথ্যা অপবাদে তাকে কারাগারে পাঠানো হয়। জেলখানায় তিনি তার সততা ও ধৈর্য ও স্বপ্ন ব্যাখ্যা দিয়ে ক্ষমতার মাধ্যমে সবার সম্মান অর্জন করেন। একসময় বাদশাহ একটি স্বপ্ন দেখেন। ইউসুফ আলাইহিস সালাম একসময় বাদশাহ একটি স্বপ্ন দেখলেন। ইউসুফ আলাইহিস সালাম এর ব্যাখ্যা করে দেন এবং তার ব্যাখ্যা সত্য প্রমাণিত হয়। তখন বাদশাহ তাকে মুক্ত করে মিশরের কোষাগারের দায়িত্ব দেন। দুর্ভিক্ষের সময় তার ভাইয়েরা খাদ্য সংগ্রহ করতে মিশরে এলেন। তাদের সঙ্গে ইউসুফ আলাইহিস সালামের পুনরায় মিলন ঘটে। পরে তিনি তার পিতাকেও মিশরে নিয়ে আসেন এবং সবাইকে ক্ষমা করে দেন। তার স্বপ্ন বাস্তবায়িত হয় যখন তার পিতা, মা ও ভাইয়েরা তার সামনে সেজদায় লিপ্ত হন। সম্মানসূচক অভিবাদন হিসেবে হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনে আমরা আল্লাহর প্রতি বিশ্বাস, ধৈর্য, সততা ও ক্ষমাশীলতা প্রকৃত উদাহরণ দেখতে পাই। হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনে আমরা আল্লাহর প্রতি বিশ্বাস, ধৈর্য, সততা ও ক্ষমাশীলতা প্রকৃত উদাহরণ দেখতে পাই। তার জীবনের থেকে শিক্ষা নেওয়া যা যে কষ্ট ও বিপদে ধৈর্য ধারণ করলে আল্লাহর সাহায্য অবশ্যই।